হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরের তুমি আপন, তুমি জীবন, তুমি আধার ঘরের তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের, তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মারহাবা বলেন। আবু বকর বলেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকরের আমার আল্লাহ অনেক সম্পদ দিয়েছে, আপনার হাদিয়া লাগবে না, আপনার দেরহাম প্রয়োজন হবে না। নবী আমার ডাক দেয়া বলে, আবু বকর শোনো শোনো, ময়দানে হাসরে যেই দিন আমার আল্লাহ বলবে বেলালকে কেনার জন্য কে কে দেরহাম দিয়ে শরীক হয়েছিল, আমি রাসূলুল্লাহ সবার আগে দাঁড়াইয়া আল্লাহ পাকের দরবারে বলবো, আল্লাহ বেলালকে কেনার জন্য সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ শরীক হয়েছি।